সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। আর এখন বাজছে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তো আজকে হচ্ছে মানে কি বলবো, খুব স্পেশাল একটা ডে বলতে পারো, কজ আমার দিম্মা দাদান এসছে। আর অনেক দিন পর আর কি, প্রায় এক বছর পর হয়তো দেখা হলো, কেন কি বিয়ের পর গেছিলাম ফার্স্ট জামাই ষষ্ঠীতে বাড়িতে গেছিলাম, মানে পলাশিতে। আর তারপর তো এত কিছু হয়ে যাওয়ার পর আর যাওয়া হয়নি, আর একটু বিজি হয়ে গেছিলাম আর কি। তো ওই জন্য আমার মেয়ে হলো তারপরে, তো মেয়েকে এসছে দেখতে আমার শ্বশুর বাড়িতে। তো ওই জন্য এত কাছের মানুষ আমার দিম্মা, আর ওই জন্য আর ব্লগ না করে তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। সো ব্লগ করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখন থেকে স্টার্ট করছি। আর এখন হচ্ছে ব্রেকফাস্টের সময়, আমার চান কমপ্লিট। আর এখন ব্রেকফাস্টে হচ্ছে পেঁয়াজি, মুড়ি, আর সুমিত বাজার থেকে নিয়ে আসলো নান আর ঘুগনি। তো চলো তোমাদের সবটা দেখাই। আর তার আগে সবার প্রথমে ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। সাথে থেকো, দেখতে থেকো, স্কিপ করো না।
অনেক দিন পর বাড়িতে হচ্ছে পেঁয়াজি আর মুড়ি, কারণ আমার দিম্মা এসেছে, দাদান এসেছে। তো বেসিকলি মুড়ি খেতে বেশি ভালোবাসে, তো চানাচুর মুড়ি খাওয়ার থেকে একটু গরম গরম পেঁয়াজি হলে কার না ভালো লাগে বলো। এদিকে তো সাথে দুধ চা, কারণ আমার বরের তো এটা মাস্ট, এটা লাগবেই। আর ওদিকে আবার সুমিত নিয়ে চলে এসেছে নানপুরি, সাথে ঘুগনি। আর এদিকে মা ওর খাবারটা আগে বেড়ে দিচ্ছে, সুমিতকে আগে খেতে দিয়ে দেবো কারণ ও চেম্বার করবে। আর এদিকে দেখো আমি চা খেতে বসে গেছি, আর ওদিকে ও টেবিলে খাবার খাচ্ছে। তো যাই হোক, ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের, তো তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি কথা বলতে।
ব্রেকফাস্ট কমপ্লিট। এবার যাচ্ছি আমার দাদানকে নিয়ে একটু ওষুধের দোকানে, কিছু ওষুধ কেনার আছে। তো রেডি হয়ে গেলাম, একটা কুর্তি পরে নিলাম। তো এখন যাব দাদানকে নিয়ে, চলো দেখতে থাকো। এসে তোমাদের আবার বাড়িতে এসে সব দেখাচ্ছি। জাস্ট একটু ঠেলে দিলেই হবে।
বাড়ির খুব কাছেই যাচ্ছি, একটুখানি একদম রাস্তা, যাচ্ছি সেবা মেডিকেলে, ওখানে 20% ডিসকাউন্ট দেয়। আর ওর জন্য দাদানকে নিয়ে যাচ্ছি, অনেক ওষুধ লাগে। আর অনেক দিন পর আমার শ্বশুরবাড়িতে আমার দিম্মা দাদান এসছে আমার মেয়েকে দেখার জন্য আরও স্পেশালি। কী যে ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, এত দিন পর মানে দিম্মা এত স্পেশাল আমার কাছে, এত কাছের মানুষ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, ঠিকই করেছে।
তো চলেও এলাম, হ্যাঁ দেখো সেবা মেডিকেলে। তো এখন ওষুধপত্র নেওয়া হোক, চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলো জুতো খোলো।
ওষুধপত্র কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি দাদানের হাত ধরে বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আজকে তো অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, স্পেশাল মেনু অবশ্যই। তো তোমাদেরকে দেখাই চলো বাড়িতে গিয়ে কী কী রান্না হচ্ছে।
এদিকে তো আমার শাশুড়ি মা বেশিরভাগ রান্নাটা করেছে, আর আমার মা দুটো রান্না করেছে। তো এখানে শাশুড়ি মা রান্না করছে চিকেন কষা, ভালো করে কষছে চিকেনটা, দেখে এখনই আমার লোভ লেগে যাচ্ছে, এখন তো ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য। তো খুব ভালো টেস্টি হয়েছিল। আর পেছনে আমার মা দাঁড়িয়ে রয়েছে। আর ওদিকে দেখো এখন দিম্মা দাদান আর ওদিকে বর কাজ করছে, আর এদিকে দিম্মা দাদান বসে বসে কীর্তন শুনছে। ভীষণ কীর্তন মানে শোনার ফ্যান আর কি বলতে পারো। তো কী বা করবে বলো, সময় তো কিছু নিয়ে কাটাতে হবে। আর এদিকে আবার তরমুজ খাওয়া খাই চলছে। আর গরমকালে তরমুজটা কিন্তু তোমরা সবাই খাবে, আমাদের বাড়িতেও খাওয়া দাওয়া হয়। আর এদিকে তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, তার জন্য আর কি বলছিলাম। তো দেখতে থাকো।
মিষ্টি আছে, ভালোই মিষ্টি আছে।
আর এখানে কোনো ভয়েস ওভার দিচ্ছি না, পরে এসে কথা বলছি তোমাদের সাথে আবার।
খাও, ভালো মিষ্টি।
আজকে রান্না হয়েছে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, আর হয়েছে চাটনি, এদিকে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর ওদিকে পেঁয়াজি ছিল মেনুতে, ডাল ছিল লাউ ডাল, চিকেন কষা, বাস এই হচ্ছে আজকের মেনু। আর চলো এখন মারা খাওয়া দাওয়া করছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর টেবিলে খেতে বসেছিলাম আমি আর সুমিত। আর এদিকে দিয়ে মারা অনেক লেট হয়ে যাচ্ছিলো বলে 3:30 বেজে গেছিলো বলে অলরেডি, তা মারা নিচে বসে গেছে। তো এদিকে আবার জেপ্টো থেকে আইসক্রিম অর্ডার দিয়েছি, তাই অ্যারাইভিং ইন 2 মিনিট, তাই ওয়েট করছি।
অ্যারাইভিং ইন 2 মিনিট, এখন অন the way আসছে এখন আইসক্রিম।
তারপর চলো দেখাচ্ছি।
আপনি আপনাদের এই গলির মুখে একটা কাজ হচ্ছে বোধহয়, একটা ট্রাক দাঁড়িয়ে আছে, এই জন্য এখানটায় লোকেশনটা।
তো এখন আইসক্রিমের জন্য ওয়েট করছি আমি আর সুমিত।
হ্যাঁ,
ফাইনালি আইসক্রিম চলে এসছে, চলো এখন আইসক্রিম খাওয়ার পালা।
এই যে পেছনেরটাই কামড়াই, সামনে।
এখন আইসক্রিম নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটি স্কিপ না করে দেখে যাও।
উফ, বলছি ইয়ে পেছনেরটা কামড়ায়।
আপনার ব্লগই হচ্ছে। আসুন ম্যাডাম, প্লিজ এখানে।
Thank you.
ব্যাগটা আমায় দেবেন।
ও আচ্ছা, না না।
চলে এসছে আইসক্রিম, আর 3টে আইসক্রিমই কিনেছিলাম, কজ আমি সুমিত কেউ খাবো না বলে। আমার একদম আইসক্রিম খেতে ভালোই লাগে না। আর এদিকে মা দিম্মা সবাই আইসক্রিম খাচ্ছে, আর শাশুড়ি মা একটু কাজ করছিল বলে বললো ফ্রিজে রেখে দিতে, একটু পরে খাবে। তো চলো তারপর আবার পরে ফিরে আসছি, একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
এখন
বাজে সন্ধ্যে 6:30, আর আমি সন্ধ্যে দেখিয়ে একদম কিচেনে চলে আসলাম চা বানানোর জন্য। সবাই ওয়েট করছে চা খাওয়ার জন্য, একটা নেশা কাজ করে বলতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ওদিকে বর দাঁড়িয়ে রয়েছে, আর একটুখানি বেরোবো ঠিক করেছিলাম দুজনে, তো একটুখানি বেরোবো, সেই জন্য একটু কাজ আছে। আর এদিকে আমি চা রেডি করছি সবার জন্য, কারণ কারো কারো চিনি ছাড়া চা, কারো চিনি দেওয়া চা, সেই জন্য একটু গুলিয়ে ফেলবো বলে ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এখন দিম্মা আমার মেয়েকে নিয়ে বসে রয়েছে, সারাক্ষণ কোলে নিয়ে বসেছিল, এত ভালোবাসা। আর ওদিকে তো সুমিতকে চা দিয়ে দিলাম, ও এখন চেম্বারে কাজ করছে। ওদিকে আমার দাদান বসে বসে টিভি দেখছে, আর এদিকে সবাই মিলে চা খাচ্ছি। ফাইনালি চাটা খেয়ে রেডি হয়ে গেলাম, এখন সুমিতও রেডি। তো চলো এখন আমরা দুজনেই মিলে বেরোবো, আর যাবো একটু ওর মাসির বাড়িতে যাবো, একটু দরকার আছে। আর যাবো জুডিওর সামনে, ওখানে একটা ফুচকাওয়ালা বসে, ভীষণ ভালো ফুচকা বানায়। আর দিম্মা স্পেশালি দই ফুচকা, চাটনি ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তাই দিম্মার জন্যই স্পেশালি ফুচকা কিনতে যাব। তা এখন আমরা বেরিয়েও গেছি, এখন আমরা যাচ্ছি। তো এখন চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, যেটুকু পারছি ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে।
আসলাম। আর এখন ফুচকা টুচকা খাওয়া দাওয়া হলো। আর এই যে নিউ যে কুর্তিটা পরেছি, দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। তোমাদের দেখালাম যে কুর্তিটা, ওটা আমাকে দিম্মা দিয়েছে। এই কুর্তিটা খুব সুন্দর হয়েছে আর খুব ফিটিংস হয়েছে আমার গায়ে, সব থেকে ভালো কথা। তো আজকের মতো এইটুকুই ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে তো আছোই, আর থেকো সবসময়ের জন্য। তো আজকে বেজে গেছে রাত 10টা, ফুচকা টুচকা খাওয়া হলো, এবার ডিনার করতে বসবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।